আমরা এই বিল্ডিংয়ের তার টানলাম, এই জন্য লেটার তার মারাই আমরা এই বিল্ডিংয়ের তার টানুম। এই বাথরুম, এই কেচিং রুম, এখানে একটা রুম, এদিকে একটা রুম, ঠিক আছে, ডাইনিং টেবিল থাকবে এটা। হ্যাঁ, আমরা হলো তার টানুম বিয়ের ভিতর। আর আর্থিং একটু অল্প শর্টে কাটে কয়েকটা জিনিস ইউজ করুম। আর এটা এই যে তিন বিশ তিন বাইশ, আমরা তো ওইভাবেই করি না, আমরা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এই জন্য টু পয়েন্ট তার ইউজ করতেছি সার্কিটের লেগে, টু পয়েন্ট তার ইউজ করতেছি সার্কিটের লেগে, আর পয়েন্টের লেগে ইউজ করতেছি এটা আপনার ওয়ান জিরো ওয়ান জিরো তার শাল টাল সব কিছু দেওয়া আছে, কতটা কি থাকবো না থাকবো। এখন হলো কয়েল ভাঙতেছি, কয়েল ভাঙে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই রুমগুলোতে তার টানবো আমরা। কালকে অবশ্য সুতা পরায় গেছি, এই জন্য আপনারা সুতা দেখতেছেন। এই জন্য এই যে সুতাগুলা সুন্দর করে পরায় গেছি যাতে ঝামেলা না হয়। এই জন্য এই বোর্ডগুলা কীভাবে তার টানে স্বয়ংসম্পূর্ণ করে মাল টাল সব আপনাদেরকে দেখাই। এই জন্য এগুলো হলো ইলেকট্রিক মাল, ওয়ালটনের মালগুলো আনছে, ঠিক আছে, যেটা সুবিধা পাইছি এটা আনছে। এই জন্য এগুলো সুইচ টুইচ এগুলো সব কিছুই আপনাদেরকে রিভিউ দেওয়া হইব, দেখবেন আশা করি। এখন আমরা তার খোলার মধ্যে যাইতেছি গা, তারের কয়েলগুলো করবাম সুন্দর করে। এই দুইটা হলো টু পয়েন্ট, এই পাওয়ারের জন্য, আর এটা হলো পয়েন্টের জন্য।
এই দিকে কথা ব্লগার ব্লগার অনেকদিন পর দেখতে তো
এই জন্য হ্যাঁ টান দাও দোস্ত, টান দাও। এই জন্য আমরা যে তার পড়ায় নিতেছি, যে তার পড়ায়া, এই যে আমার দোস্ত, ইনির জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সহি সালামতে।
উনি তো চিনে নি আপনারা ওই কারণে আমি তো ওনাকে তো চিনে নি আপনারা।
হ্যাঁ উনি আছে আমাদের সাথে। এই জন্য হলো আমরা পাওয়ার বান্ধা দিমু, আগে পাওয়ার বানমু। এই জন্য হ্যাঁ এই জন্য আগে আমরা পাওয়ার বানতাছে।
তুই ভিডিও কর, আমি তারপর বানিয়ে যাই।
এটা হলো সাইডে মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য, যাতে যে কোনো কিছু করতে পারে তার জন্য আমরা টু পয়েন্ট ফাইভ দিচ্ছি।
নিয়ে দিতে পাওয়ারটা ডাইরেক্ট।
এই জন্য প্রথমে তারটা সিললে নিবাইন, সিললে এই জন্য গ্রাম এলাকার ছোটো ছোটো বিল্ডিং যেটি এটি কীভাবে করে এই জন্য এটাই আপনাদেরকে দেখাইতেছি একদম প্র্যাকটিক্যালভাবে কীভাবে করে আমি এই জিনিসটাই তুলে ধরতেছি। এই যে একটু লাইটটা জ্বালাই নিলাম, ফ্ল্যাশ লাইটটা, যাতে ভালো মতো দেখা যায়, সুন্দর করে দেখা যায়। এই তার টানার মেন করি ওই এই মুসাটা, মনে করেন যে এভাবে যে তারের লগে সিললে বাইন্দা সারলে একটা গিট তুলবাইন, গিটটা তুললেই তার যত জোরে টানেন আর খুললে হওয়ার সম্ভাবনা নেই। অনেকেই বলে যে অত জোরে টানি খুলে না কেড়ে, এই জন্য গিটটা থাকার কারণে এই জিনিসটা খুলে না।
এই জন্য এটা অনেকে অনেকভাবে দেয়, ঠিক আছে।
না এমনি দে আগে ঘুরাই দিতাম।
এখন এখন হলো পয়েন্টের তার ঢুকাইতেছে, এই জন্য। আর নিউট্রাল যেহেতু এটা দেশ গ্রামের, অত বেশি তারও বাঁচাইতে হইব, তার জন্য আপনার এই পাওয়ারের নিউট্রালের সাথে জয়েন মেরে দিব। মালিকে বলতেছে ইটা তার রেটে নাই, এর সাথে জেনারেটর তার দেওয়ার দরকার ছিল, আর অনেক কিছু দেওয়ার ছিল, আর্থিং দেওয়ার দরকার ছিল, এই জন্য আর্থিং খুবই অল্প আনছে, আমরা অল্প কাজে কাটাইম জিনিস দরকার। এই জন্য এখন আমরা যদি এদিকে টান দিই তাহলে এই জন্য তারগুলা ওই দিক দিয়ে ঢুকতেছে, এই জন্য খুব সুন্দর করে এদিকে ঢুকাই দিব। আর আমি এই জন্য এই ফ্যান বক্সের মধ্যে টান দিয়ে আনতেছি। এভাবেই ধারাবাহিকভাবে আমাদের কাজগুলো আগাইতেছে। অনেকদিন ধরে ভিডিও টিডিও দিতেছি না, নিয়মিত হইও নিয়মিত না, তার জন্য আবার নতুন করে শুরু করলাম আপনাদের লেগে। এই যে তারের মাথা বাইরে গেছে। এবার আমরা সুইচ বোর্ডের যে তারটা এটা এদিক দিয়ে মাপতে নিমু, পাওয়ারেরটা পাওয়ারের মধ্যে কাটতে লইছি, আর পয়েন্টেরটা এই জন্য এটার মধ্যে হেরে লাইছি, মানে এই পাওয়ার সার লইয়া ঢোকামু।
সলিহিন মেকার
এটা সুইচ বোর্ডের সার্কিট, এই রুমের সুইচ বোর্ডের সার্কিট, যেহেতু সার্কিটের বাইরে ওইরকম ভাবে একটা ফালাইছে না, আর এরকম ফালাই গেছে, তার জন্য আমরা পয়েন্টের তারের লগে ওই সার্কিট ঘুরাই দিতেছি।
একটা ব্লুটুথ কিনালা,
এই জন্য এটা হলো ওয়ান পয়েন্ট জিরো পয়েন্টের তার, আর এটা হলো সার্কিট। আর এই দিকটা ছিল বাথরুমের লাগে, এই জন্য আমি রুমেরটা বাইন্দে আপনাদেরকে ক্লিয়ার করি। ডিবিটা রয়েছে সাইডে বাইরে, এই জন্য সাইডে হলো ডিবিটা, এই যে তারটা আমি বাইন্দে এটা এই এই জন্য একটা ফ্যান, এই মুসাটাই তার সব কিছু লয়ে যাওয়ার ক্ষেত্রে। এই এটা দিলে আর কিছু লাগবে না। এই এখন এই যে তিনটে, এই তিনটে হলো গিটার চালাইবো দিকে আমরা এই আট তিনটা দিতেছি। আট তিনটা খুবই দরকার, সবুরের লাগে আট তিনটা দরকার, সুইচ বোর্ডের লাগে, কিন্তু মালিকের টিহা শর্ট থাকার কারণে, কম লাগানোর কারণে যে নক করে জরুরি এখন আমরা দিতেছি।
এটা পয়েন্টে দিতে দিতেছিস এটা
এই হলো এটার হিসাব। এই
আমি দিতে না
তার মাথা কি আছে,
ভিডিও চালু, কথাবার্তা সাবধানে কইস।
হ্যাঁ সাবধানে আমরা এবারে না খাই ফিনিশ, আমরা খাই একটা ফিনিশ নেব না, বুঝতো?
কইছে যা স্যার স্যার
এই বান্দা শেষ, এই যে টান দিলাম, চালুনি ভিডিও চালুনি। এই জন্য আমাদের হেল্পার যে আমাদের সাথে সহযোগিতা করে, পানিটা নিয়ে দিয়ে নিয়ে নিচে দাও, নিচে দাও পানিটা।
খেলা
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে টান দাও, এখন টান দিব, আচ্ছা টান দেন, টান দেন।
আমাদের সলিহিন ওয়াহিদের পুত, যে এটা ওয়াহিদ রহমান সলিহিন ওয়াহিদের পুত, ব্লুটুথ বানি ইলেকট্রিশিয়ান।
এই যে আচ্ছা এটা একটু ঢুকে লোক না,
ধর এটা ধর, ঢুকছে পুরাটা দেখে থাকে বড় বড় গেছে।
এই জন্য উন্দরের গাছের ভিতরে ঢুকছে, আর এই জন্য মধ্যে টান দিব। এই জন্য
ওই তো
আমাদের সদ্য মাসুম ভাই এই বিল্ডিং এর কন্ট্রাক্টর, আমি হলো ছোটখাটো ফোরম্যান, আর ও হলো মিস্ত্রি।
এই লস এই লস দিয়া তার বাইরে নি
আরো দুইজন আছে সহযোগিতা করে। এই এখান থেকে টান দাও। কন্ট্রাক্টর মানুষ শরীর বাড়ি এসে কাম করে না মেলা দিন ধরে, ফোরম্যানের হয়েছে জ্বালা, কাম তো সমাধান যাওয়া লাগবো। এই হলো অবস্থা। টান দেন অন্তিম যে ফের ফিরে যাইবো, ফের ফিরে এই তো
কালি দেখ কালাই মানুষ না দেওয়া নি রে
হ্যাঁ মানুষ না, এটা দে ওইটা দে, তুই শুনি কেমন টান দিতেছে, এই তার বাড়ি এসে গা হইছে।
এ ফের আঙ্গে দে আর বেশি না
এই জন্য এদিকটা ঢুয়াইছি, এটা একটু ডিবি আপনাদেরকে বুঝাই লই সুন্দরভাবে। এই জন্য ডিবিটা হলো বাইশ সাইড দেয়, বাইশ সাইড দিল ডিবি।
এটা ভিডিও তো
এই জন্য এই ডিবির থেকে তারটা আমরা ফ্যান বক্সে আনছি, ফ্যান বক্সে আনিয়ে আমরা এই জন্য এই সাইডে নামাই।
না বাড়ি দেবো
এই সাইডে সুইচ বোর্ড দেবো একটা, আর আট ইঞ্চিটা দিছি, এটা হলো এই বাথরুমের সুইচ বোর্ড আইব। এই জন্য আমরা ফ্যান বক্সের তারটা আমরা হেন নামায়াম, ঠিক আছে?
দাও।
এই কি দিয়ে
আ
হ্যাঁ ঠিক আছে।
তার এক ঘন্টা দিবি দিয়া তার এক ঘন্টা দিতে লাগে দিয়া তার
দেখি অন্যটা নিয়ে দেখি।
দুঃখ ইনসানা
হ্যাঁ হ্যাঁ দাও ধরো। এই যে আমাদের তার বিকালে যাচ্ছে,
আনা কাইফা হালুকা বামানা
আস্তে আস্তে দোস্ত আপনারা তো আবার দেখ আমি
আ
দিয়ে দে ফটাফট পুরা দিয়ে দে, এটা বড় আস্তে লাগে।
ধর্ম
كيف حالك؟
এবার দাও
আবার দুইটা আবার দুইটা লাগতা
তুই তো দেখেন ভালো হইছে।
يلا
এই না আমরা দেই।
আ
يلا دوك دوك كده؟ ليش ما في دوك؟ انا انا ما في دوك.
হুম চালো।
لا لا
ওই আমরা দেখ না আমরা দেখ তাহলে তাহলে এই টান দাও দোস্ত,
আ
تعال ولا চিল্লাচ্ছে
মানে মাসুম টাকারে দেওয়া না তোমাদের দেখা যাবে।
বাইরে বাইরে টান দাও,
ও তো আমার এটা
আমারই দেখো।
এই
ও ও
মারো টান।
হ্যাঁ ভিডিও চালু ঋতু গেছে, ভিডিও চালু ঋতু গেছে গা।
হ্যাঁ
দাও সুন্দর হয়ে আসতে, হ্যাঁ দাও দাও। আচ্ছা তাহলে যেটা শর্ট আছে এটা টান দাও।
এই जुट गया रे
দাও দাও তুই দাও, ওই লইছে এলা জিনটা শর্ট উঠে এটা টান দাও,
दिल मेरा
তো বড় শর্ট বড় উঠে হ্যাঁ গানটা টান দাও
अरे तो देमो दिला हले इनका माफी मारो ऐसा है।
দোস্ত, গানটা টান দাও।
दिल मेरा हर भाई सुन ले को बेकरार है, कहो ना प्यार है आहे ना तार रे, कहे ना लो पागल।
আমরা এই পাশে সার্কিট ঢুকায়া ফ্যান বক্স আনছি, ফ্যান বক্স আনতে ঢুকায়া আমরা সুইচ বোর্ড নিচ্ছি। এখন আমরা দুইটা সুইচ বোর্ডের সার্কিট আনছি, একটা এই বাথরুমের আর একটা লেটার। তো এইটা আমরা এটাতে হয়ে যাবে, যে তার নামাইছি তার আমরা রয়ে যাবো। তো বাথরুমেরটা আমাদের আরো টান দিতে হইব, তার জন্য আমরা কয়েলও লাগাই, কয়েল যে তারটা লাগাই এই তারটা আমরা আরো বাড়ায় টান নিলাম, টান নিয়ে এই বাথরুম আসতে নিয়াম, তাইলে আমাদের দুইটা সার্কিটের কাম শেষ হইব।
यहाँ तो सिंबू के मतलब कोई दे
ধরো এই জন্য এই দুইটা একটা সার্কিট, এই তিনটা একটা সার্কিট। আমরা যেহেতু এমন সুইচ বোর্ড আয় শেষ, আমরা এটা হিসাব বাদ। কারণ আমরা কি করবাম, এই বাথরুমের যে এই সার্কিটটা আছে এটার কাটে আলাদা করে
হিসাব বরাবর
হিসাব বরাবর বাথরুমের ভিতরে যে তারটা আছে এটা কাটে আলাদা করে কারণ হচ্ছে এটা আমার লাগবো, এটা আমার এই সাইডে যাবো, ফল সাইডে ঘুরে তারটা যাইব, তারটা তো যাইবো, আমি কিন্তু এই মাথা কাটছি না, এই তারটারে আরো আমরা লং টাইম আনলাম, লং টাইম নিয়ে নিয়ে যতদূর লাগে ততদূর আমরা এটা নিয়ে এই
আগে এটা ডুবাইলা এমন। दिल मेरा हर वाए सुनने को
আটকাও আটকায়া এই আমরা বাথরুমের যে সার্কিটটা এই জন্য এদিক দিয়ে বেশি টাইনে লইলাম, বেশি টাইম নে এখন এদিক দিয়ে নামাই লইলাম, যেহেতু আমাদের ফাইভ নাই তার জন্য আমরা এইভাবে ঘুরাই দিছি বাথরুমের সার্কিটটা। এখন এদিক দিয়ে একটা একটা করে টাইনে লইলাম। এই যে
जाना
এই আমরা এটা বাথরুমের সার্কিট হলে এত বড় হইব, আমরা মাপলাম এদিক দিয়ে নিয়ে, হ্যাঁ এখন হলো আমরা এই বাথরুমের সার্কিটটা এটা লগে মিলাম, এটা টাইম নে এই কালারটা লগে মিলাম।
ওই কথা গাড়ি গাড়ি।
কই কি হলাম সবই আপনাদেরকে বলতেছি, ঠিক আছে আমার দোস্ত। এই জন্য আমরা বাথরুমের সার্কিট আমরা এদিকে টাইনে লাইছি, এদিকে আর অনেক কিছু আইব না, আমরা এটার বেজালটা সামলাম, এটার বেজালটা আমরা আস্তে আস্তে এদিকে নিয়ে যাবো। এই জন্য আমাদের তার মিলানো প্রায় শেষ। এখন হলো পাওয়ারের যে তারটা আছে, এই যেখানে পাওয়ারটা দিছি, পাওয়ারটা সুইচ বোর্ডের সাথে কমন করে দিতেছি। এই যে ফ্যান বক্সের এই জয়েন্ট বক্স হিসাবে আমরা ইউজ করতেছি, যাতে একটা সমস্যা হলে ফ্যান বক্স খুললে পাইলাম। এই জন্য আমরা যদি দেখি, এই যে তারটা জয়েন দিতেছে, পাওয়ারের যে তারটা আনছিলাম এই তারটা আমরা জয়েন দেওয়া হইতেছে। তাইলে আমাদের বাথরুমের সার্কিট আর এই রুমের সার্কিট আমাদের টানা শেষ। প্রথম শুরু করছিলাম এই পাওয়ার দিয়া, এই জন্য পাওয়ার পাওয়ারে ঢুকাইলাম, আমরা সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই জন্য এনে হিসাব করি, এই তিনটা একটা সার্কিট, এই দুইটা একটা সার্কিট, আর এটা একটা পয়েন্ট। এই
শ্যাম্পু লাগে তো না আবার।
পাওয়ারের নিউট্রালটা জয়েন দেওয়া হয়েছে, এখন পাওয়ারের পেজটা জয়েন দিব।
কালারটা টান মারো,
তাহলে কালারটা টান দেয় আমরা এই জন্য দিতে মিলে এলাম সুন্দর করে।
টানো টানো টানো
হ্যাঁ, ফেস্টি ব্যাংকে দাও, আমি টান দিই, টান দিলে মনে হয় যে এই জন্য এই তার জায়গা পাইপ রাখছিলাম।
মারো, মারো। আমার সাথে বাদলে তুমি সাত পাকের জীবন, লা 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 লা। কইল
দোস্ত আমার একের ভিতর সব, মাঝে মাঝে গানও টান দেয়, কামও করে।
आया तर बुझला। ममता के मंदिर है तू सबसे प्यारी है मूरत, भगवान नजर आती है जब देखा तेरा सूरत, सूरज का बदूर किरण से जन्मों का दूर गिरन से, जन्मों का बदूर किरण से, ए बंधन तो प्यार का बंधन है, जन्मों का
হ্যাঁ আরে যারা ছিলে খুব ফাড়ায় লাইছে দোস্ত, ফাড়ায় লাইছে। আইসব না দোস্ত, আইসব না দোস্ত, টান দেয়, এটা গানের পিঠ টান দেয়।
जन्मों का संगम है सूरज।
ঠিক আছে,
सूरज का बदूर किरण से जन्मों का
ঠিক আছে। এখন আমরা যদি লক্ষ্য করি ফ্যান বক্সের যত ঝামেলা আছে সব ঝামেলা কিন্তু শেষ।
बराबर कोई नहीं, सूरज जैसे चंद्र
এখন আমরা এটা এই সাইডে মিলাইলে, আমি এটা এই সাইডে মিলাইলে আর ঝামেলাই থাকবো না।
बराबर कोई नहीं मेरे।
দর্শক, চেলিপেটি টিকেট লিক, এই জন্য আমি পয়েন্টটা রাখে পাওয়ারটা আমরা এদিকে টান দিলে এলাম, ঠিক আছে।
অনেক বেশি
এই হলো অবস্থা। দুট কমন হতাম না, এই বাথরুমে সার্কিট হইতেছে, টান দে, টান দে আরো লাগা এখান মিলালা টান হয়েছে। এখন এখানে একটা লাইট পয়েন্ট দিয়া এটা নামাই দিলাম, এদিক ডাইন না এখানে একটা লাইট পয়েন্ট দিয়া এই নামাই দিলাম সুইচ বোর্ডে।
দিবানি মেরি তোর দামে ভাগ হবে তুমি জানি তোর আমাদের ভিডিও কাম হয় না এগুলো আমার লস।
এই এদিক দিয়ে আইন না, এই আমরা একটা রুম, এদিক দিয়ে মিললাইনটা আয়া, এদিক দিয়ে আয়া ফ্যান বক্স আইসা আয়া এদিক দিয়ে বাইরে এখন বাইর সাইড দিয়ে ডিবি যাবো গা। ই দেখা যাচ্ছে, দেখার ছিল কাছে এলা নিউট্রালটা জোড়া দে বাইরে সব ডিমেল দিলা। একটু রাখ, একটু বড় রাখ, এই তো
কি কর
কিন্তু সব তো শান্ত হইলো কেমন মাসুম?
ওই মোবাইলে দে না।
দাদা মাথাটা একটু কষ্ট মেরে দি। দে দে টান দিয়াম, এখানে কিছু নাই বেটা, আরেকটু দে, নিচে নামলে আমি টান দিয়াম।
টান দে। ও টান হবে না।
দে আরেকটু দে, এ হাত আয়, এই ভালো দে, টান দেই।
দে।
ওকে
একটু দে। তাও কান্না বলে। এক এক করে দিয়ে মিনিট লাগাও। তাও বাদ দে।
ফিনিশিং মারতে না।
ঈদের দাওয়াত দিলাম।
এই একটা রুম কিভাবে টানলাম, আবার কিভাবে টানলাম আপনাদেরকে দেখাইলাম সম্পূর্ণ প্রসেসিং। আমার দোস্ত আছে, আমি আছি, সবাই মিলজুল করিয়া। এই জন্য বাথরুম আর রুমের তার এদিকে নামাইলাম, ডিবিতে ঢুকবো পরে সার্কল বক্সের।